বিয়ে করবে, আমরা এখানে সবাই আছি, বিয়ে করবো তারে, নিয়ে আসুন তারে।
না,
কি খবর বানাইবেন স্যার একটু বলবেন স্যার?
এটা বলবেন
আপনারা
কি খবর বলেন, একটু বলেন। এই বাস্তবাই আছে।
কি খবর বানাবেন বলেন?
এরপর আপনার একটু বলেন।
বিষয়ে কি বলবেন আপনি?
অভিযোগ আছে, আপনি সেই
আচ্ছা, আপনাদের প্রশ্ন কি? ওনার আইনজীবী হিসাবে আমি বলবো, আপনাদের প্রশ্ন।
না না, আপনারা কি আমাদেরকে
অসুবিধা কি বল? আচ্ছা দাঁড়ান, ওনার আইনজীবী হিসেবে আমরা আগে কোর্টের সাথে এই সাথে হ্যাঁ
ওনার বক্তব্য হলো যে
আমরা কোর্টের সাথে শেষ করে আসি, আপনাদের সাথে আপনাদের কথা বলবো না কেন?
শেষ করে আপনাদের সাথে বলি। না না স্যার, এক মিনিট, ওনার বাধা দেয় না।
আপনারা আমাদেরকে বাধা দিবেন কেন?
কথাটা হলো এই যে আপনাদের যদি সাংবাদিকদের আজকের এই বিষয়ে কোনো কথা থাকে আমার ক্লায়েন্টের পক্ষে আমরা বলবো আগে আমরা ওখানে কথা বলে নিই, বাস কথা বল বাস।
কথা বলে আসি, আমরা কথা বলবো না কেন? আপনারা আগে ছবি
আপনি খবর বাজাই দেবেন মানে কি খবর বাজাই দেবেন?
না না ভাই, না না কেন ভাই, আপনারা এখন তুলবেন না, আমরা সময় মতন দেবো।
দাঁড়ান না, আপনি ওই যে খবর বাজাইবেন মানে আপনি কি বলবেন?
না না না
আপনার তার তো বক্তব্য লাগবে সেইটা। হ্যাঁ, আপনি খবর বাজাইবেন মানে আপনি কে? আপনার পরিচয় কি?
আমি কে? আমি তো বোঝে না যে আমি কে, কে না হলে তো আর বলতে পারে না।
না কে সেটা পরিচয় দেন, পরিচয় দিতে হবে তো। হ্যাঁ, কেন এখনই দেন, এখনই দেন।
কেন আপনাদের কিছু ছবি এত তোলা দরকার?
হ্যাঁ আছে, তার বিরুদ্ধে অভিযোগ আছে না?
কি খবর বানাইবেন স্যার একটু বলবেন স্যার?
এটা বলবেন।
আপনারা
কি খবর বলেন, একটু বলেন। এই বাস্তবাই আছে।
কি খবর বানাবেন বলেন?
এরপর আপনার
বিষয়ে কি বলবেন আপনি?
অত্যাচার করতেছে কিসের জন্য? সে একের অধিক বিয়ে করবে কিসের জন্য? সে যেখানে যায় সেখানে বিয়ে করে, তাদের বউরা আছে, তারপরে সে দিবস দিবে বিয়ে করবে, এটা কি নারীদের ছেড়ে খেলা পাইছে? সে নারী নিয়ে কে শুরু করছে? সে আমরা নারী না? আমরা এখানে কতজন নারী আছি? সে সব প্রত্যেকটা নারীর উপরে অত্যাচার করতে আছে। একজন মা বোনের যদি অত্যাচার, তাহলে কি আমরা চুপ করে বসে থাকবো?
এখন কি চান?
সে প্রত্যেকটা মা বোনের উপরে অত্যাচার করতে আছে।
এখন আপনাদের আজকে কি কারণে কি
এখানে লেখা আছে ব্যানারে, ভালোভাবে দেখেন, নারী নির্যাতনের জন্য আসছি আমরা। সে আমাদের খুলনা একটা বোনের বিয়ে করে কিছুদিন আগে ছেড়ে দিয়ে আসছে, এখন আসছে আবার বরিশালে। শুনছি আমাদের জানা মতো সে বরিশালে এসে মেয়ে দেখতে আসে, বিয়ে করবে। আমরা এখানে সবাই এসে বিয়ে করবো তারে, নিয়ে আসুন তারে।
আপনার দাবি কি?
আমার দাবি সে এখানে থাকতে পারবে না, শাস্তি চাই সোজা। তার একের অধিক মামলা আছে থানায়, আপনারা খোঁজ নেন না? আপনারা জানেন না কিছু নাকি নতুন আপনারা? এখানে যারা সাংবাদিক চাচ্ছেন কেউ নতুন না, সবাই জানেন। তাদের মামলা দেওয়া আছে, তাদের বিরুদ্ধে কতগুলো মামলা দেওয়া, তারপরে তারা কিভাবে এখানে থাকে? সে কিভাবে এখানে রয়েছে? সব সরকারি সব কর্মকর্তারা কিভাবে থাকে এখানে? কি সবাই তাহলে তার চাকর নাকি? এখানে মনে হচ্ছে সবাই তার চাকর। সবার কথা মতো উপরে যে জেলা পরিষদ আছে, আমরা চিঠি দেই নাই, তার প্রত্যেকটা বউ চিঠি দিচ্ছে, তার প্রত্যেকটা থানায় থানায় মামলা আছে।